হাফ গ্রাম ওসিন এবং এক গ্রাম ক্রিটাপ, এই দুটি পেস্টিসাইড মিশিয়ে এক লিটার জলে ভালো করে স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু সাদামাছির আক্রমণ অনেকটাই কন্ট্রোলে চলে আসে। এই সপ্তাহে যদি আপনারা ইমিডাক্লোরোপিড গোত্রের যে কোনো একটা ওষুধ স্প্রে করেন, তাহলে পরের সপ্তাহে রোটেশন ওয়াইজ আপনারা যে কোনো একটি মাইটিসাইড ইউজ করবেন। নমস্কার বন্ধুরা, আমি বাপন নিয়ে চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে কমে আসছে, এই সময়ই চন্দ্রমল্লিকা গাছে কিন্তু নানা রোগ পোকার আক্রমণ বেড়ে যায়। হঠাৎ করেই দেখবেন আপনার পাতার নিচের দিকে কোনো পোকার আক্রমণ ঘটেছে, বা পাতা হঠাৎ করে লাল হয়ে পড়েছে, বা কচি কচি পাতাগুলো কোনো একটা পোকা চিবিয়ে শেষ করে ফেলছে। এই সমস্ত নানা পোকামাকড়ের আক্রমণ থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন এবং তার প্রতিকার স্বরূপ কি কি পেস্টিসাইড আপনারা ব্যবহার করবেন, সেই সমস্ত পেস্টিসাইড এবং মাইটিসাইড নিয়েই আজকের এই ভিডিও। প্রথমেই আসি বিভিন্ন যে সাকিং ইনসেক্টগুলো আছে, যেমন থ্রিপস, অ্যাফিডস, জ্যাসিডস, সাদামাছি, এইগুলো। এই সমস্ত সাকিং ইনসেক্টগুলো আমরা সবচেয়ে যে টেকনিক্যালের পেস্টিসাইডটি ব্যবহার করে আপামর ছাদ বাগানিরা উপকার পেয়ে থাকি সেটি হলো ইমিডাক্লোরোপিড। এই ইমিডাক্লোরোপিড গোত্রের বিভিন্ন পেস্টিসাইড মার্কেটে আছে। এই পেস্টিসাইডগুলি এক লিটার জলে আপনারা এক এম এল মিশিয়ে ভালো করে গাছগুলি সূর্য অস্ত যাওয়ার পর আপনারা স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু এই সমস্ত সাকিং ইনসেক্টস অনেকটাই কন্ট্রোলে থাকবে। এই ইমিডাক্লোরোপিড গোত্রের বিভিন্ন ওষুধগুলি হলো কনফিডর, রাজমিডা, টাটামিডা, মিডিয়া, অ্যাডমায়ার, ম্যাজিক, ইমিডা, এরকম আরও অনেক ইমিডাক্লোরোপিড গোত্রের ওষুধ আছে। আপনারা যে কোনো ইমিডাক্লোরোপিড টেকনিক্যালের আপনার এলাকায় যে পেস্টিসাইডটি পাবেন, আপনারা সেটি এক লিটার জলে এক এম এল মিশিয়ে ভালো করে স্প্রে করে দিন, তাহলে কিন্তু সাকিং ইনসেক্টের হাত থেকে আপনারা অনেকটাই রক্ষা পাবেন। এবার একটা কথা বলে রাখি, এগুলো সবই হচ্ছে কেমিক্যাল পেস্টিসাইড। আরেকটি বায়ো পেস্টিসাইড বায়ো তিনশো তিন, এই পেস্টিসাইডটি এক লিটার জলে one point five M L মিশিয়ে আপনারা যদি ভালো করে স্প্রে করে দেন, তাহলে কিন্তু আপনাদের গাছেও এই চন্দ্রমল্লিকার যে সাকিং ইনসেক্টের আক্রমণ সেটা কিন্তু অনেকটাই কন্ট্রোলে থাকবে। এরপরে আসি মাইটিসাইডের আলোচনা। এই সময় বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে যত কমে আসবে, গাছের পাতার তলায় দেখবেন লাল মাকড়ের আক্রমণ কিন্তু ধীরে ধীরে বাড়ছে। সেই লাল মাকড়ের আক্রমণ থেকে আপনার চন্দ্রমল্লিকাকে রক্ষা করার জন্য বিভিন্ন পেস্টিসাইড আপনাদেরকে কিন্তু স্প্রে করতে হতে পারে। সবচেয়ে বাজারে যেটা প্রচলিত পেস্টিসাইড আছে কাকা, এক লিটার জলে এক এম এল মিশিয়ে ভালো করে স্প্রে করে দেবেন বিকেলবেলা, তাহলে কিন্তু এই লাল মাকড়ের হাত থেকে অনেকটাই রক্ষা পাবেন। এছাড়াও আপনারা ইন্টারপিড ইউজ করতে পারেন, একটু কস্টলি, এক লিটার জলে এক এম এল। এছাড়াও আছে ওমাইট, এটাও এক লিটার জলে এক এম এল মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন। এই সমস্ত মাইটিসাইডগুলি আপনারা স্প্রে করলে আপনাদের গাছে কিন্তু লাল মাকড়ের আক্রমণ থেকে অনেকটাই রক্ষা পেয়ে যাবেন। আমার আগেকার ভিডিওগুলো আপনারা দেখেছেন, আমি সব সময় বলি এই সপ্তাহে যদি আপনারা ইমিডাক্লোরোপিড গোত্রের যে কোনো একটা ওষুধ স্প্রে করেন, তাহলে পরের সপ্তাহে রোটেশন ওয়াইজ আপনারা যে কোনো একটি মাইটিসাইড ইউজ করবেন। এর ফলে কি হবে, আপনার মাসে দুবার ইমিডাক্লোরোপিড দিতে হবে এবং মাসে দুবার মাইটিসাইড ইউজ করতে হবে। এইভাবে আপনারা রোটেশন ওয়াইজ কীটনাশকগুলি স্প্রে করলে আপনার গাছে কিন্তু বিভিন্ন রোগ পোকার আক্রমণ থেকে রক্ষা পেয়ে যাবে। এই দুটি পেস্টিসাইড ছাড়াও আপনাদের কখনো কখনো আরও কিছু কিছু পেস্টিসাইড স্পেশাল ক্ষেত্রে ব্যবহার করতে হতে পারে, যেমন সাদা মাছি। এই সময় থেকে কিন্তু যত শীতকাল আগাবে দেখবেন সাদা মাছির আক্রমণ ক্রমশ বাড়ছে। সাদা মাছি আক্রমণের ফলে গাছের বৃদ্ধি কিন্তু একেবারে টোটালি স্টপ হয়ে যায়, গাছের পাতায় কালো স্পট দেখা যায়, এর ফলে বিভিন্ন ছত্রাকেরও আক্রমণ ঘটতে থাকে। এই সাদা মাছি দমনের জন্য আমি কয়েকটি পেস্টিসাইড আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যে কোনো পেস্টিসাইড এখানে ইউজ করতে পারেন, এগুলো কিন্তু খুব ভালো ফলাফল দেয়। প্রথমেই বলি একটা কম্বাইন পেস্টিসাইড। এখানে আপনারা এক লিটার জলে হাফ গ্রাম ওসিন এবং এক গ্রাম ক্রিটাপ, হাফ গ্রাম ওসিন এবং এক গ্রাম ক্রিটাপ, এই দুটি পেস্টিসাইড মিশিয়ে এক লিটার জলে ভালো করে স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু সাদামাছির আক্রমণ অনেকটাই কন্ট্রোলে চলে আসবে। এছাড়াও আপনারা মনোসিল এক এম এল এবং এক্কা এক গ্রাম এই দুটি পেস্টিসাইড আপনারা মিক্স করে ব্যবহার করতে পারেন। এছাড়া পেগাসাস এক লিটার জলে এক গ্রাম মিশিয়ে স্প্রে করতে পারেন, উলালা এক লিটার জলে পয়েন্ট ফোর গ্রাম এবং একটি বায়ো পেস্টিসাইড ট্র্যাপ এক লিটার জলে one point five M L আপনারা ইউজ করতে পারেন। এই সমস্ত পেস্টিসাইডগুলি আপনারা যেটি আপনাদের বাজারে পেয়ে যাবেন, হাতের কাছে পাবেন, সেগুলো কিন্তু ইউজ করতে পারেন। এই সবগুলোই কিন্তু সাদামাছি কন্ট্রোলে খুবই ভালো কাজ করে। এবার একটা কথা বলে রাখি, আপনার ছাদ বাগানের পাশে যদি কোনো নারকেল গাছ থাকে, আপনারা কিন্তু এই সাদামাছি মানে কন্ট্রোল করতে অনেকটাই কষ্টের মধ্যে পড়ে যাবেন। কারণ হচ্ছে যখনই আপনি আপনার বাগানে এই পেস্টিসাইডগুলি ইউজ করলেন, আপনার সব সাদামাছি বাগানে যে সেই নারকেল পাতায় যেয়ে বসলো, আবার সময় কিছু সময় পরে আবার চলে এলো। ফলে হয় কি, মানে পাশে যদি কোনো ছাদ বাগানে নারকেল গাছ থাকে, তাহলে কিন্তু সেখানে সাদা মাছির আক্রমণটা মানে অনেকটাই বেড়ে যায়। এবার আসি লেদা পোকা। এই বর্ষার সময় চন্দ্রমল্লিকাতে যত বেশি বেশি কচি পাতা বের হয়, সেই কচি পাতাগুলি খাওয়ার জন্য অনেক সময় লেদা পোকার আক্রমণ ঘটে। এই লেদা পোকা পাতাকে চিবিয়ে খেয়ে পুরো গাছকে কিন্তু ন্যাড়া করে দিতে পারে যদি ঠিক সময় পেস্টিসাইড ইউজ না করেন।
এই লেদা পোকা কন্ট্রোলের জন্য আমরা ব্যবহার করব ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথ্রিন কম্বাইন টেকনিক্যালের যে ওষুধগুলো পাওয়া যায়, যেমন হামলা পাঁচশো পঞ্চাশ, ফাইটার পাঁচশো পঞ্চাশ, এই পেস্টিসাইডগুলি আপনারা ব্যবহার করতে পারেন এক লিটার জলে এক এম এল মিশিয়ে। এছাড়াও সাইপারমেথ্রিনের সঙ্গে প্রফেনোফস এই কম্বাইন টেকনিক্যালের একটি ওষুধ পাওয়া যায়, খুবই ভালো ওষুধ প্রফেক্স সুপার, এটি আপনারা এক লিটার জলে এক এম এল ইউজ করতে পারেন। এর ডোজ সবসময় দোকানিরা বলে যে দু এম এল ইউজ করতে, কিন্তু আপনারা কোনোদিনই প্রফেক্স সুপার দু এম এল ইউজ করবেন না, আপনার চন্দ্রমল্লিকা গাছের পাতা কিন্তু একেবারে জ্বলে যাবে। এটি আমি গত বছর খুব ভালোভাবে একটি লক্ষ্য করেছি, একবার দোকানির কথা শুনে প্রথমবার এক লিটার জলে দু এম এল মিশিয়ে ফেলেছিলাম, কিন্তু গাছের পাতা একেবারে জ্বলে গিয়েছিল। তাই আপনারা সবসময় এক এম এল ইউজ করবেন লিটার। এছাড়াও শুধু সাইপারমেথ্রিন টেকনিক্যালের যে সমস্ত ওষুধগুলো, যেমন ওস্তাদ, এছাড়া ক্লোরোপাইরিফস গোত্রের যে ওষুধ ডাসবান, এগুলোও আপনারা এক লিটার জলে এক এম এল মিশিয়ে আপনার গাছগুলিতে স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু লেদা পোকার অনেকটাই কন্ট্রোলে থাকবে। আজকে চন্দ্রমল্লিকার বিভিন্ন যে রোগ পোকার আক্রমণগুলো ঘটে সেগুলি কিভাবে কন্ট্রোল করবেন তার সমস্ত পেস্টিসাইড নিয়ে আমি আলোচনা করলাম। আপনার হাতের সামনে যে পেস্টিসাইডটি পাবেন আপনারা সেটিই ব্যবহার করতে পারেন। এই পেস্টিসাইডগুলি রেগুলার ওয়াইজ আপনাদেরকে ইউজ করতে হবে, যে পোকামাকড়ের আক্রমণ ঘটলে তারপরে ব্যবহার করবেন এটি কিন্তু নয়, নাহলে কিন্তু আপনার গাছের বৃদ্ধি অনেকটা পিছিয়ে যাবে। তাই আপনারা রেগুলার বেসিসে বিভিন্ন পেস্টিসাইড আপনারা ইউজ করুন, তাহলে কিন্তু আপনার গাছগুলিও একদম সুস্থ সবল পোকামাকড়ের আক্রমণ ছাড়াই বেড়ে উঠবে। একটা কথা বলে রাখি, কীটনাশক কিন্তু কোনোদিনই গাছের পক্ষে স্বাস্থ্যকর নয়। তাই যতটা পারবেন একটু কম করে, মানে একটু ঘন ঘন যাতে পেস্টিসাইড ইউজ না করতে হয় সেটা একটু খেয়াল রাখবেন। আর একটা রুটিন করে ফেলবেন, সেই রুটিন ওয়াইজ আপনারা কীটনাশক ব্যবহার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। চন্দ্রমল্লিকার বিভিন্ন ভিডিও আমার প্লেলিস্টে চন্দ্রমল্লিকা সিরিজে পরপর সাত আটটা ভিডিও দেওয়া আছে, আপনার আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং আপনার গাছগুলি কোন স্টেজে আছে সেই স্টেজ অনুযায়ী যদি আপনার ভিডিও দেখে আপনি আপনি পরিচর্যা করেন, তাহলে কিন্তু আপনার গাছগুলিও সুস্থ এবং সতেজ থাকবে এবং খুব ভালো গ্রোথ নেবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর এরকম ছাদ বাগান বিষয়ক আরও অন্যান্য ভিডিও পেতে হলে অবশ্যই Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।